নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের ব্লগ থেকে চলে এসেছি। এই যে করবো হলো ছোলার ডাল, এই করবো কড়াইশুটির কচুরি করবো। কড়াইশুটিটাকে আমি ধুয়ে আর এই যে কটা কাঁচা লঙ্কা আর আদা, এটা আমি মিক্সিতে পেস্ট করে নিই, করে নিয়ে তারপর কি করে এটা পুর বানাবো আমি দেখাবো। আমার কড়াইশুটিটা পেস্ট হয়ে গেছে, এই যে আদা লঙ্কা আর কড়াইশুটি, আর এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা, সর্ষের তেলের মধ্যে একটু দিয়ে দেবো হলো হিং দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, এই যে দিয়ে দেবো হলো হিং। হিং দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এই যে কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। কোন বন্ধু কেমন করে জানি না, আমি আমি যেরকম করি সেটাই বন্ধুদের দেখাচ্ছি। তারপর দিয়ে দেবো একটু মিষ্টি দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, লঙ্কা তো বেটে দিয়ে দিয়েছি। এগুলি কষিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এই যে আমার এটা কষানো হয়ে গেছে, নুন দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি, একটু মিষ্টি দিয়ে দিয়েছি। আর এই যে দিয়ে দেবো হলো ভাজা জিরার গুঁড়ো। এই যে আমার মোটামুটি মানে নিরানব্বই পার্সেন্ট হয়ে গেছে। আর এক মিনিট একটু কষিয়ে নিয়ে তারপর কি করে ময়দাটা আমি মেখে রেখেছি দেখাবো, সরি হ্যাঁ দেখাবো, সেটাও বন্ধুদের দেখাবো, ভাজবো সেটাও দেখাবো, কিন্তু লুচির সঙ্গে কি খাবো সেটা দেখাবো। সেটা করা হয়ে গেছে, এটা ক্যামেরাবন্দি করিনি আর কি, সব সম্ভব হয় না ক্যামেরাবন্দি করা, দেখাবো। এই যে এবার এবার করবো, এই যে পুরটা ঢুকিয়ে দেবো বন্ধুদের দেখানোর জন্য আমি কিভাবে করি। সব বন্ধুরাই পারে আমি জানি। এই যে আমি কিভাবে করি, এই যে পুরটা এইভাবে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে মুখটা এরকম করে মুড়ে দেবো। এই একটা, এই আরেকটা দেখাই। যেহেতু আগের দিন ময়দাটা মাখা ছিল একটু নরম হয়ে যাচ্ছে, যখন তখন মেখে আমার সময় হয় না, করতে পারি না। যে যেরকম খাবে, বড় করে করলে পরে পুরো বেশি হবে, আর ছোট করে করলে পুর কম হবে। এই যে বন্ধুরা দেখুন আমি কিভাবে করি। আমি জানি সব বন্ধুরা আমার থেকেও পারদর্শী, আমি জানি এটা। এই যে এতগুলো আমি করে ফেলেছি। এখন বেলে তেলে ভাজবো, তেল দেওয়া হয়ে গেছে এই যে কড়াইতে, ছোট আমি কালো কড়াই, এটা আমার প্রসিদ্ধ কড়াই। এই কড়াইতে বড়া ভাজা, লুচি সব কিছু এটাতে করি আমি।
আমি বেলে দেখাচ্ছি।
আজকে ঠান্ডাটা ছাড়ছে না, না আজকে ঠান্ডা আছে।
আমার ইয়েটা তেলটা গরম হয়ে গেছে, এই যে আমার লুচিগুলিও বেলা হয়ে গেছে, একসাথে অনেকগুলি বেলে রেখেছি। এই যে এই যে বেলে রেখেছি। এই যে আজকে রোববারের মানে সকালে জলখাবার আমার হয়ে গেছে, এই যে কচুরি, তারপর এই যে ছোলার ডাল, ছোলার ডালটা একটু বেশি ঘন হয়ে গেছে। আর কালকে এই মিষ্টিটা করেছি সুজি দিয়ে, ক্যামেরা বন্দি করিনি আর কি বন্ধুদের, আরেকদিন যখন করব ক্যামেরা বন্দি কালকে রাত্রেবেলা বসে বসে করেছিলাম, আর এটা এখন খাবারে দিচ্ছি। এই হলো আজকে আমার টিফিন। আর বন্ধুদের যদি ভালো লাগে, হ্যাঁ আমার মতো একবার কিন্তু এরকম করে করে খেতে পারেন। লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমিও ভালো থাকলে মাঝে মাঝে টিফিন হোক রান্না হোক করে দেখাবো।